প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Doctor Bazlur Rahim Ripon, Medico Hospital, Registrypara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় ভুগে থাকি। এর মধ্যে অন্যতম একটি সমস্যা সেটি হচ্ছে পিঠে ব্যথা, বিশেষ করে পিঠের ওপরের অংশে ব্যথা। এই ব্যথায় অনেক মানুষ দীর্ঘ সময় দেখা যায় খুব কষ্ট ভোগ করেন। আমাদের কাছে অনেকেই কমপ্লেন করেন যে অনেক দিন যাবৎ এই পিঠে ব্যথায় ভুগছি, অনেক চিকিৎসা নিয়েছি, অনেক চিকিৎসকের পরামর্শ নিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, ব্যথানাশক ওষুধ খেতে খেতে পেট জ্বালাপোড়া হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আপনার পিঠে ব্যথা কমতেছে না। প্রিয় দর্শক, এর কারণটি কি? এর মেইন যে কারণ সেটি হচ্ছে যে এই যে পিঠে ব্যথাটি যে হচ্ছে, সেই ব্যথার যে কারণ, সেই কারণ যদি আমরা আইডেন্টিফাই না করতে, ধরতে না পারি এবং সেই কারণটি ধরে যদি সেই কারণ অনুযায়ী আমরা ব্যবস্থা না নিতে পারি, তাহলে কিন্তু শুধু ব্যথানাশক ওষুধ খেলেও এই ধরনের ব্যথা সাধারণত কমে না। এখন কথা হচ্ছে যে কি কি কারণে এই ধরনের পিঠে ব্যথা হতে পারে। মূলত দেখা যায় যে আমরা দৈনন্দিন কাজ করতে গিয়ে আমাদের যে শরীরের ভঙ্গিমা, অর্থাৎ বডির যে পোশ্চার, সেই পোশ্চার ঠিক না থাকার কারণে, অর্থাৎ খারাপ ভঙ্গিমায় কাজ করার কারণে কিন্তু আমাদের এই ধরনের ব্যথা বেশি হয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মাংসপেশির কোনো টান লাগলে বা চোট লাগলে, বিশেষ করে ভারী কোনো জিনিস উঠাতে গিয়ে বা আমরা যখন হঠাৎ করে ঘুরতে যাই, তখন এই মাংসপেশিতে চোট লেগে বা টান লেগেও এই ধরনের পিঠে ব্যথা হতে পারে। এবং আমাদের যে পিঠের যে স্পাইন আছে, সেই স্পাইনের যে ফ্যাসেট জয়েন্ট আছে, সেই ফ্যাসেট জয়েন্ট যদি কোনো কারণে ডিসফাংশন হয়, সে কারণেও কিন্তু আমাদের পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং যদি ডিস্ক প্রলাপস হয় বা নার্ভের মধ্যে কম্প্রেশন হয়, সে কারণেও এই ধরনের পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার কোনো কোনো সময় দেখা যায় ডিজেনারেটিভ চেঞ্জের কারণেও আপনার এই ধরনের, যেমন আর্থ্রাইটিসের কারণেও পিঠে ব্যথা হতে পারে। এছাড়াও আবার কিছু ব্যথা আছে যেগুলো আমাদের ইন্টারনাল অর্গান থেকে রেফার্ড হয়ে পিঠে চলে আসে, যেমন হার্টের কিছু প্রবলেম, লাংসের কিছু প্রবলেম, হ্যাঁ, গল ব্লাডার থেকে অনেক সময় চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পিঠে ব্যথা, এটাকে যখন আমরা চিকিৎসা দিতে যাব, তখন প্রথমেই যেটা করা খুব জরুরি সেটা হচ্ছে যে এই ব্যথার কারণটি কি, কোন জায়গায় সমস্যার কারণে এই ব্যথাটি হচ্ছে, অর্থাৎ স্ট্রাকচারাল ডায়াগনোসিসটা খুবই ইম্পর্টেন্ট। এবং স্ট্রাকচারাল ডায়াগনোসিস এই জন্যেই দরকার যে যে স্ট্রাকচারটিতে সমস্যা আছে, ডিসফাংশন আছে, সেটিকে আমাদের অবশ্যই কারেকশন করতে হবে। এখন মাংসপেশিতে যদি সমস্যা থাকে সেটাকে কারেকশন করতে হবে, জয়েন্ট ডিসফাংশন থাকলে সেটাকে কারেকশন করতে হবে, যদি নার্ভ কম্প্রেশন থাকে সেই কম্প্রেশনটা কমাতে হবে, যদি ডিস্ক প্রলাপস থাকে ডিস্কটাকে কারেকশন করতে হবে। এরকম যে সমস্যার কারণে ব্যথাটি হচ্ছে সেই সমস্যাটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, অর্থাৎ স্ট্রাকচারাল ডায়াগনোসিসটা আমরা করতে পারি, তাহলে কিন্তু এই ধরনের ব্যথার চিকিৎসা দেওয়াটা খুব সহজ। এখন প্রশ্ন হচ্ছে যে কি ধরনের চিকিৎসা হলে আমরা দ্রুত এই ধরনের পিঠে ব্যথা থেকে মুক্ত হতে পারি। আমরা তো কিছু হলেই সাধারণত শুধু ব্যথার ওষুধ খেতে থাকি, কিন্তু প্রিয় দর্শক সব কিছুর সমাধান কিন্তু এইরকম ব্যথার ওষুধ নয়। বিভিন্ন গবেষণা বলে এই ধরনের পিঠে ব্যথা, ঘাড় ব্যথা বা কোমর ব্যথার এইগুলির ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। এর মধ্যে এক্সারসাইজ, আপনার ম্যানুয়াল থেরাপি, আপনার কিছু ইলেকট্রোথেরাপি, আবার কিছু পোস্টারাল এবং আর্গোনমিক কারেকশন, এবং এর সাথে আবার পেশেন্ট এডুকেশন এবং খুবই ইম্পর্টেন্ট এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে। আমরা যদি এই ধরনের পিঠে ব্যথার একটি রোগীকে সঠিকভাবে ডায়াগনোসিস করে সঠিক এক্সারসাইজ দেওয়া যায়, সঠিক ম্যানুয়াল থেরাপিটা দেওয়া যায়, হ্যাঁ, এবং তার যদি আর্গোনমিকটাকে আমরা কারেকশন করে দিই, পোস্টারাল কোনো প্রবলেম থাকলে সেটাকে যদি আমরা কারেকশন করে দিই, পাশাপাশি তাকে কিছু লং টাইম বসে কাজ যারা করেন তাদেরকে লং টাইম বসে কাজ করাটা একটু অ্যাভয়েড করতে হবে, ভারী জিনিস তোলার ক্ষেত্রে একটু বডির পোস্টারটাকে ঠিক রাখতে হবে, এরকম কিছু নিয়মকানুন যদি আমরা বলে দিই তাহলে কিন্তু এই ধরনের পিঠে ব্যথা সহজেই ভালো হওয়া সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এ ধরনের পিঠে ব্যথায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কোনোভাবেই ব্যথা কমাতে পারছেন না, আপনার জীবনটা অতিষ্ঠ করে ফেলছে ব্যথায় এবং এই ব্যথার কারণে আপনার স্বাভাবিক কাজকর্ম, স্বাভাবিক জীবনযাপন কঠিন হয়ে যাচ্ছে, তাদের প্রতি পরামর্শ থাকবে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটি আপনি নিতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই এই ধরনের পিঠে ব্যথা কমিয়ে ফেলা সম্ভব। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।